নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার ইচ্ছে পুতুল ধারাবাহিকের হাত ধরে দর্শকদের ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন অভিনেত্রী তিতিক্ষা দাস। তবে ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর ওয়েব সিরিজের কাজে ব্যস্ত ছিলেন নায়িকা, কিন্তু এবার এলো তার ছোট পর্দায় ফেরার খবর। তবে এবার আর জি বাংলায় নয়, বরং স্টার জলসার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন তিতিক্ষা। খুব শীঘ্রই ক্রেজি আইডিয়াজের প্রযোজনা সংস্থায় আসবে এই নতুন ধারাবাহিক। তিতিক্ষার বিপরীতে কাকে দেখা যাবে এই বিষয়ে এখনও কোনো আপডেট না পাওয়া গেলেও শোনা যাচ্ছে আবারও দুই বোনের গল্প দেখানো হবে এই নতুন মেগাতে। একজন নায়িকা তো তিতিক্ষা দাস, অন্যজন কে হবেন? সূত্রের খবর, অভিনেত্রী নন্দিনী দত্তকে দেখা যাবে আর এক নায়িকার চরিত্রে, যাকে আমরা এর আগে রামকৃষ্ণ ধারাবাহিকে নায়িকার ভূমিকায় দেখেছিলাম। এছাড়াও বসন্তবিলাস মেষবাড়িতেও অভিনয় করেছিলেন নন্দিনী। তবে এই প্রথমবার কোনো প্রথম সারির চ্যানেলে দেখা মিলবে তার। তো বন্ধুরা, তিতিক্ষা দাসের নতুন ধারাবাহিকে ফেরার খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।